ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই শক্তিমাত্রার জানান দিল পাকিস্তান সেনাবাহিনী। সীমান্তে চালানো হল পূর্ণমাত্রার সামরিক মহড়া, যার বার্তা একটাই, আমরা প্রস্তুত। পাকিস্তানের ঝিলম এলাকার তিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে চালানো হয় এই সামরিক মহড়া, যার নাম হ্যামার স্ট্রাইক। অংশ নেয় বিভিন্ন ইউনিটের দক্ষ সদস্যরা। প্রদর্শিত হয় ট্যাঙ্ক, কামান ও অত্যাধুনিক সমরাস্ত্র। এই মহড়া পরিদর্শন করেন পাকিস্তান সেনাপ্রধান জেনারেল ওয়াসিম মুনির। তিনি সেনাদের নির্দেশ দেন ভারতের যে কোনো সামরিক পদক্ষেপ মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে। পাকিস্তানের শক্তি প্রদর্শনের এই মহড়ার ঠিক আগেই আরব সাগরে যুদ্ধজাহাজ নিয়ে অনুশীলন চালিয়েছিল ভারত। দুই দেশের এমন পাল্টাপাল্টি কৌশল বাড়িয়ে তুলেছে দক্ষিণ এশিয়ার সামরিক উত্তেজনা। এই সামরিক মহড়া কি শুধুই কৌশলিক বার্তা নাকি যুদ্ধের প্রস্তুতি? সময় বলে দিবে তার উত্তর।